যদি দায়ের থেকে আসার বড় হয় তাহলে ঠিক আছে তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের মুখ থেকে যতক্ষণ বিষয়টা ক্লিয়ার না হচ্ছে সেইখানে কিছুটা ফ্যাক্ট থেকে যাচ্ছে কারণ সুইং হচ্ছে মানে আজকে যেই কথা হচ্ছে সেটা তিন মাস পরে বদলে যাচ্ছে তিন মাস পরে গিয়ে আবার আরও তিন মাস বদলে যাচ্ছে নানান শঙ্কা দোদল্যমান অবস্থায় একদিকে ডক্টর প্রতি চাপ অপরদিকে বিএনপির চাপ এনসিপি বনাম বিএনপি আমরা মনে করতে পারি এই মুহূর্তে রাজনীতির মাঝে এই দুইটা দলে খেলছে আর মিডেলে দুই দলকে কাভার দিতে অনেকটা হিমশিম খেতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দর্শক কথা বলছি জিতে গেল বিএনপি হেরে গেল এনসিপি আমাদের ভিডিওর শিরোনাম কেন বা এরকম দিলাম ওকে ফাইন সরকারের প্রতি কঠোর চাপ ছিল জাতীয় নাগরিক পার্টির যে আগামী নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগকে দল হিসাবে ইভেন এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত জুলাই আগস্টের প্রত্যেকের বিচার হতে হবে গণপরিষদ নির্বাচন আগে হতে হবে উপদেষ্টা আসিফ দাবি ছিল স্থানীয় পরিষদ যে নির্বাচন সেটা হতে হবে বাট বিএনপি বলেছেন না আগে জাতীয় নির্বাচন পাশাপাশি সংস্কার এর আগে বাংলাদেশে অন্য কিছুই হবে না সংবিধান পরিবর্তন থেকে অনেক কিছুতে এনসিপির যেই এক রোখা ভূমিকা ছিল এগুলোকে পাশ কাটিয়ে আজকে আমরা দেখলাম দুই সালের ত্রিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট হতে যাচ্ছে এখন এই কথা আজকের দিনে দুইজন বাঘা বাঘা ব্যক্তি একজন হচ্ছে মাস্টারমাইন্ড মাহফুজ তিনি বললেন যে রাজনৈতিক দলগুলো আপনার কি বলা হয় যে নির্বাচনের জন্য প্রস্তুতি নেই অপরদিকে যিনি সরকারের প্রেস সচিব আছেন মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আহ শফিক সাহেব তিনি আজকে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে বর্তমান সরকার এখন অনেক গোছানো আর দুই সালের ত্রিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে পবিত্র ইদুল ফিতর উপলক্ষে একটা বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে আর মাহফুজ আলম গণমাধ্যমের সামনে তিনি তার বক্তব্য আলাদা আলাদা দিয়েছেন শফিক বলছেন যে বর্তমান সরকার আইন পরিস্থিতি নিয়ে অনেকটা উদ্বিগ্ন ছিল তো সেই পরিস্থিতির ধাপে ধাপে উন্নতি হচ্ছে পুরো রমজানে আপনার দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল অর্থনৈতিক রাজনৈতিক দিক দিয়েও সরকার এখন অনেকটাই প্রতিষ্ঠিত যদিও স্যার বলেন যে আমরা এখন একটা যুদ্ধ অবস্থায় আছি তবে আমরা মনে করি আগস্টে আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে বড় একটা উত্তরণ হয়েছে আর নির্বাচন ইস্যুতে সোজা কথা যে সার কথা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন হবে যদি রাজনৈতিক দল কম সংস্কার চায় এটা নিয়ে বিএনপি বলছিল কম সংস্কারের প্যাকেজ আর বেশি সংস্কারের প্যাকেজ আমাদের সামনে খুইলা দেন আমরা দেখি এরপর এটা নিয়ে নানান আলোচনা সমালোচনার পরে বলা হচ্ছে যে নতুবা এটা দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে সময় হতে হতে পারে পারে তার মানে এর আগেও সেটি ফেব্রুয়ারি হতে পারে মার্চে হতে পারে এটি দলগুলোর সাথে আলোচনা করে বোঝা যাবে তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে নির্বাচন কমিশনের প্রস্তুতি আছে বলেও জানিয়েছেন আপনার সরকারের এই কি বলে যে প্রেস সচিব তো আমরা মোটামুটি যতটুকু বুঝতে পারছি যে আগামী জুনের আগে তবে অধিকতর সম্ভাবনা সম্ভাবনা হচ্ছে মার্চে বিভিন্ন বিশ্লেষক যারা আছেন নির্বাচন নিয়ে বা রাজনীতি নিয়ে তাদের অধিকাংশেরই বক্তব্য যে আগামী বছর মার্চের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় নির্বাচন দিয়ে দিবেন তো এই যে নির্বাচন দিয়ে দিবে তাহলে জাতীয় নাগরিক পার্টির এই যে নানান বক্তব্য নানান হুশিয়ারি হুমকি ধামকি সরকারকেও মাঝে মাঝে নানান কথা বলছেন ডক্টর ইউনুসকেও তার কর্তব্য স্মরণ করে দিচ্ছেন তো সেই ক্ষেত্রে আসলে তাদের যে দাবি দাবাগুলো এটা কি হবে সুন্দর সলিউশন একটা আছে বিএনপি রাজনৈতিক দল হিসেবে তাদের যে দাবি দাওয়া সেটা তাদের নির্বাচনী ইশতেহারে সামনে নিয়ে আসবে জাতীয় নাগরিক পার্টি তারা আগামী দিনে কি করবে এটা তাদের নির্বাচনী ইশতেহারে নিয়ে আসবে জনগণ যাকে ভালো মনে করে যাদের দাবি দাওয়াকে তারা তাদেরকে ভোট দেবে তারা ক্ষমতায় গেলে তাদের মতো কাজ করবে এটাই হচ্ছে ব্যাস সলিউশন ভালো থাকুন আসসালাম